एक वो रही छोटी मस्जिद।
हाँ, इधर लिखा है। এটা সেই মসজিদ, যেই মসজিদের এইখানে একসাথে সাতটা মসজিদ আছে, সাতটা মসজিদরে একসাথে করা হয়েছে। আর এইটা এই জায়গা, যে জায়গায় আমগো নবীজির আমলে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে মানে যুদ্ধটা জয়ী হওয়ার পরে এই মসজিদে নফল পড়ছিল, নফল নামাজ পড়ছিল। এটা সেই মসজিদ। এই জায়গায় সব কিছু লেখা আছে, কিন্তু আমি তো ইংলিশ সঠিক কইতে পারি না। এইটারে আমি ট্রান্সলেট কইরা আমার কমেন্ট বক্সে দিয়ে দিমু ইনশাআল্লাহ। क्या बोलते हो?
हमारा नसीब है तो मिलेगा।
নামাজ পড়া শেষ, ইফতার করা শেষ। এই হইলো এখনকার রাত্রের দৃশ্য। এখন আরো সুন্দর লাগতেছে মসজিদটা। প্রথম রোজার দিন আমরা তো চাঁদ দেখতেই পাইনি, আজকে চাঁদ কত বড় মনে হচ্ছে দেখেন।